এই তুই একটা নে, আমি একটা নিচ্ছি।
কি
আমার দুটো খাওয়া হয়ে গেছে।
ও
আমার? আচ্ছা
চাহাটা কড়া করে করেছো তো?
হ্যাঁ চা হ্যাঁ করেছি।
ও কি কি বলেছে জোম্যাটো আর কি বলেছিল? সুইগি।
দেখি দেখি সকাল সকাল নাকের মধ্যে কি সব লাগিয়ে রেখেছে।
দূর।
ও সত্যি। চলো আমরা খেয়ে নিই। Good morning everyone, Rita's Vlog-এ তোমাদের সকলকে স্বাগত। চলো আজকে রবিবার আর ব্রেকফাস্ট দিয়ে শুরু হচ্ছে। আমি কিন্তু লুচি টুচি বিশেষ এখন একটা খাচ্ছি না, কারণ আমার এগুলো না খেলেই আমার জন্য ভালো, কিন্তু কিছু উপায় নেই, আর কিছু খাবার নেই, তাই লুচি খেতে হচ্ছে। দুটো লুচি নিয়েছি, এই যে বেশি নেই, দুখানা লুচি। যাই হোক দুটো লুচি আর একটু তরকারি এই নিয়ে নিয়েছি আমার ব্রেকফাস্টে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে একটা জিনিস দেখাবো। হ্যাঁ একটু আগেই একটা জিনিস এসছে, দুটো জিনিস, তো সেগুলো দেখাবো। চলো খেয়ে নিই আগে।
flipkart থেকে দুটো টব অর্ডার করেছিলাম, যার মধ্যে তোমার ইনডোর প্ল্যান্ট রাখা যায়। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই টবগুলো কিনবো, তো আজকে ফাইনালি চলে এসছে। টবটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, তো চলে এসছে আজকে। তো দেখা যাক কেমন, তোমাদের সামনেই আনবক্সিং করছি, তো দেখতে থাকো।
ঘরে ইনডোর প্ল্যান্ট থাকবে, আমার খুব ভালো লাগে। যা র্যাপ করেছে বাপরে বাপ, এই থার্মোকল সুন্দর না দেখতে?
হুম, সুন্দর।
এরকম দুটো নিয়েছি, এই একটা।
হুম, ওখানে রেখে
প্যাকিংগুলো কিন্তু খুব সুন্দর, তাই না বল? খুব সুন্দর প্যাক করেছে।
হুম,
এই একটা, এই একটা, আর একটা আছে। কি গরম গো।
এটাও কি সেম?
না না এটা আলাদা,
হুম,
এটা ওই যে যেরকম খুলেছে এটা, এটা একটা। প্যাকিং কিন্তু খুব সুন্দর। এটা flipkart থেকে কিনেছি। এগুলো কেমন হয়েছে একটু দেখে বলো।
এই একটা, এই একটা, মানে দুটো দুটো, আর একটা গিফট করবো, একজনকে গিফট করবো।
আর এখন একটু মাথায় মেহেন্দি লাগিয়ে নেব। এখন না আর কালার করতে পারি না, কালার করলে এত বেশি চুল উঠে যাচ্ছে, চুল একদম উঠে উঠে একদম টাক পড়ে যাচ্ছে আমার মাথায়। তাই এখন আজকাল একটু মেহেন্দি করে নিচ্ছি। আর এত জোরে গান চালিয়েছে রিক, রিক বাড়িতে ছিল, এত জোরে গান চালিয়েছে যার জন্য ওটাকে আমার সাউন্ডটা অফ করে, মানে অরিজিনাল সাউন্ডটা অফ করে ভয়েস ওভার দিতে হলো। তো আমার মেহেন্দি লাগানো কমপ্লিট। অনি এই মেহেন্দি লাগিয়ে দিয়েছে।
এটা রোজ রোজ যখনই শ্যাম্পু করবি শ্যাম্পু করেই মেখে নিতে হবে।
হ্যাঁ, কিন্তু এটা তুমি
হ্যাঁ।
না
তাহলে মাখতে, আমি তো শ্যাম্পু করে তো রাস্তায় বেরোই না, আমি তো মাখতে পারবো না রাস্তায় বেরোনোর আগে।
না, এই তো আমি মেখে রবিবার করে মাখবি, হ্যাঁ, না হলে এটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, রোববার করে মাখবে, রাস্তায় বেরোনোর।
অনেকটা রয়েছে রে,
হ্যাঁ, হাফও শেষ হয়নি।
এতখানি রয়েছে, শেষ হয়নি, এ আর শেষ হবেও না।
সেই তুমি যখন স্ট্রেট করেছিলে তখন নিয়েছিলে এটা।
তিন সেই তখনকার,
হ্যাঁ,
বাপরে।
এ কোন জন্মে করেছিল, দু হাজার বাইশে বোধ হয়।
হ্যাঁ,
হ্যাঁ।
তখন থেকে এটা এরকম এই অবস্থা।
তুইও, আমি তো অনেকে কত, তুই বলেছিস তো ওকে কতবার যে মাখতে, ও মাখে না, এখন কি করা যায়?
হ্যাঁ বলেছি, ভুলেই যাই আর মনেই থাকে না।
তা নিয়ে ওপরে নিয়ে,
ওকে সেই ও বিয়ের পরে যখন ও যখন বিয়ের পর পরে এসছিল মার্চ ফার্চে বোধ হয়, ওকে নিউট্রোজেনার একটা এইটুকু এইটুকু একটা সানস্ক্রিন দিয়েছিলাম, সেটা আবার এখনো চলছে।
হ্যাঁ,
ও কতটা করে মাখে তাহলে আমি ওকে বলছি ভালো করে মুখে মাখবি সানস্ক্রিন, না হলে এগুলোকে না, ওইটুকু তোর কি করে চলে?
ভালো করে। আর ওটা পাতলা, ওটা একটু দিলেই পুরো ভর্তি হয়ে যায়, তেল তেল করে একদম। ভালো ওটা, মানে একটু রোজ মাখি, রেগুলার অফিসে মেখে বেরোই।
তো রোজ মেখে যা বেরোবি অফিসে। এখনো শেষ হয়নি?
হ্যাঁ,
ওই যে মেহেন্দির ইয়েগুলো মনে হয়
মেহেন্দি হয়েছে না, এগুলো এই লেবুর আঁশগুলো।
লেবুর রস আছে। যাই হোক, এবারে সিরাম টিরাম মাখা হয়ে গেছে, চুলটা দেখবো কিরম সিল্কি সিল্কি হয়।
শ্যাম্পু করে আমি বললাম না। তো বউ তখন বলছে যে তোকে বলে কিছু বললো না, আমাকে হলে বলতো যে সিরাম মাখিস না।
হ্যাঁ হ্যাঁ, না ইসে মৌ আবার এইসব বিষয়ে ভীষণ কনসিয়াস, মানে তোর স্কিন কেয়ার বল, হেয়ার কেয়ার, এগুলোতেও খুব কনসিয়াস ও করে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, ভালো করে মাখ, যেন সাত দিন চুলে জট না পড়ে, ভালো করে মাখ।
চলে এলাম একটা ইভিনিং স্ন্যাক্স নিয়ে। ইভিনিং স্ন্যাক্সটা তৈরি করা হচ্ছে, এটা আজকে তিতলি বানাচ্ছে। তো দেখা যাক, প্রথমবার এটাও ট্রাই করছে, যদি খেতে ভালো হয় তাহলে নিশ্চয়ই আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
কুচি
আর নর্মাল রেড চিলি পেপার, এই সরি রেড চিলি, ওই ইয়ে ওই ইয়ে ওই গুঁড়োটা, কাশ্মীরি।
রে কাশ্মীরি রেড চিলি দিচ্ছিস না?
হ্যাঁ, হুম, তাহলে গুঁড়োটা দাও।
ব্যাস, মেয়ে আমার আগ্রহ প্রকাশ করেছে ভিডিও করা। হ্যাঁ, আমাকে বলছে কি থেমে গেলে কেন, ভিডিও করো। তো তো এই ইভিনিং স্ন্যাক্স তৈরি হয়ে গেছে। তিতলি বানালো, তার সঙ্গে আমাকেও হাত লাগাতে হয়েছে। সহকারী অনেকে ছিল, তাই না? সহকারী হিসেবে এই অনামিকাও ছিল, আমিও ছিলাম। তো যাই হোক, এখন কিন্তু দেখো ঘরের আশেপাশে তিতলিকে খুঁজে পাবে না। তো যাই হোক, চলো এবার চা, চায়ের সঙ্গে এই স্ন্যাক্সটা এনজয় করি, চলো।